পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ হিসেবে সবাই ভ্যাটিকানকে চেনে। আধা বর্গ কিলোমিটারের দেশটিতে বাস করে 450 জন মানুষ। তবে এর চেয়েও ছোট দেশ আছে, নাম সিল্যান্ড। দাপ্তরিক নাম প্রিন্সিপ্যালিটি অব সিল্যান্ড। আয়তন 550 বর্গমিটার, স্থায়ী জনসংখ্যা 4 জন, অস্থায়ী মিলিয়ে মোট জনসংখ্যা 27 জন। ভ্যাটিকান স্বীকৃত দেশ হলেও সিল্যান্ড কোনো দেশের স্বীকৃতি পায়নি। তবে তাদের নিজস্ব সরকার, সংবিধান, রাজধানী, মুদ্রা, এমনকি পাসপোর্টও রয়েছে। সমুদ্রে দুটি মাত্র পিলারের উপর ভাসমান একটি প্ল্যাটফর্মে গড়ে উঠেছে এই দেশ। এই ধরনের দেশগুলোকে বলা হয় মাইক্রোনেশন। সিল্যান্ডের অবস্থান ব্রিটিশ সমুদ্র উপকূল থেকে 6 মাইল দূরে। প্রায় 50 বছর ধরে এখানে টিকে আছে দেশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন এখানে একটি দুর্গ বানিয়েছিল। ব্রিটেনের আশঙ্কা ছিল জার্মানি ব্রিটেন আক্রমণ করতে পারে। আগে থেকে জার্মানির অগ্রসর বাহিনী সম্পর্কে বার্তা দেওয়ার জন্য এই দুর্গ বানানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে 1956 সালে রয়্যাল নেভি একে পরিত্যক্ত ঘোষণা করে। পরবর্তী কয়েক বছর পরিত্যক্ত হিসেবেই অবকাঠামোটি পড়ে থাকে। এরপর 1967 সালে এখানে একটি অবৈধ বেতার সম্প্রচারকারী দল ঘাঁটি গাড়ে। ওই বছর সেপ্টেম্বর মাসে আরেক অবৈধ বেতার সম্প্রচারকারী রয় বেটস আগের অধিবাসীদের উচ্ছেদ করে স্থানটির দখল নেন। বেটস এখানেই পরিবার নিয়ে বসবাস করতে থাকেন। একসময় তার সাথে এক আইনজীবীর যোগাযোগ হয়। সেই আইনজীবী বেটসকে জানান, আইনের ফাঁক গলে এটিকে বেটস দেশ হিসেবে ঘোষণা করে দিতে পারেন। অবকাঠামোটির অবস্থান আন্তর্জাতিক জলসীমায়। পৃথিবীর কোনো দেশের এই জলসীমার মালিকানা নেই, কোনো নিয়ন্ত্রণ নেই, ফলে যে কেউ এখানে ইচ্ছে করলেই ঘাঁটি গেড়ে বসতে পারবে। এটি ইংল্যান্ডের নিয়ন্ত্রিত এলাকার বাইরে, চাইলেও রয়্যাল নেভি হস্তক্ষেপ করতে পারবে না। বেটস রাজি হয়ে যান। প্রিন্সিপালিটি অফ সিল্যান্ড নামে সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেন। কয়েক বছর বেশ শান্তিতে কেটে যায়। এর মাঝে কিছু বিচ্ছিন্ন গ্রুপ এবং চোরাকারবারি দল সিল্যান্ড দখল নেওয়ার চেষ্টা করলেও রয় বেটস তাদের প্রতিহত করেন এবং তার এলাকা থেকে তাড়িয়ে দেন। এরপর 1975 সালে সিল্যান্ড থেকে রাজ্যের সংবিধান প্রকাশ করা হয়। ধীরে ধীরে কয়েক বছরের মধ্যেই তাদের পতাকা, জাতীয় সঙ্গীত, ডাক টিকিট, মুদ্রা ও পাসপোর্ট চালু করা হয়। এর মধ্যে সুকৌশলে সিল্যান্ডের দখল নিয়ে নিয়েছিল অন্য একটি দল। 1978 সালে একটি জার্মান ও ডাচ হীরা ব্যবসায়ী দল বেটসকে সপরিবারে অস্ট্রিয়াতে আমন্ত্রণ জানায়। বেটস যখন অস্ট্রিয়ায় এসে পৌঁছান, একটি হেলিকপ্টারে করে কিছু লোক এসে সিল্যান্ডের দখল নিয়ে নেয়। রীতিমতো সিনেমার অ্যাকশন দৃশ্যের অবতারণা হয়। বেটস পরিবার কিছু অস্ত্র ও জনবল জোগাড় করেন। তাদের মধ্যে জেমস বন্ড সিনেমায় কাজ করা একজন পাইলটও ছিলেন। সবাই মিলে সিল্যান্ড পুনরুদ্ধার অভিযানে রওনা হন। বেশ কিছুক্ষণ পর বেটস তার দেশ পুনরুদ্ধার করতে সমর্থ হন। 2012 সালে রয় বেটস মৃত্যুবরণ করেন, তবে তার দেশটি এখনও আছে। স্বীকৃতি না পেলেও বিশ্বের পর্যটকদের কাছে এটি এখন পরিচিত ক্ষুদ্রতম রাষ্ট্র হিসেবে। এটি এখন পর্যটন ও বিভিন্ন মিউজিক ভিডিও ধারণের জন্য জনপ্রিয়। সিল্যান্ডের নিজস্ব একটি ওয়েবসাইটও রয়েছে। সেখানে সিল্যান্ডের নানা স্মারক, ডাকটিকিট, মুদ্রা ইত্যাদি কিনতে পাওয়া যায়। সিল্যান্ডের পাসপোর্ট করে চাইলে ঘুরেও আসতে পারবেন দেশটি থেকে।